হ্যাঁ রে পটলা, চ্যাংপুটি কিছু উঠল ছিপে, নাকি সারাটা দিন এমনি বসে ঝিমোচ্ছিস পুকুর পাড়ে?
একটা বড় মাছ একটুর জন্য বেরিয়ে গেল, আর এক বেটা শোল টোপ খাবে খাবে করছে।
আহা, কটা ধরেছিস তা বল, কোনটা ফসকে গেল তা জেনে আমার কি হবে শুনি।
তা কটা ধরেছি তা জেনেও বা তোমার কি কাজ? মাছ তো আর তোমাকে খাওয়ানোর জন্য ধরছি না।
এই বাপু তোর এক দোষ, কার সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানিস না। আমি হলাম এ গ্রামের গণ্যমান্য লোক, লোকে আমার সঙ্গে কথা বলার জন্য আগে পিছে ঘোরাঘুরি করে।
তা যারা ঘোরার তারা ঘুরুক, তাতে আমার কি?
আহা, পাশের বাড়ির ছেলে তুই, কাজকর্ম কিছুই তো করিস না, তোর জন্য আমার একটা দায়িত্ব নেই? সবসময় মনে হয় কিছু একটা করি যাতে তোর উপকার হয়।
তাহলে নিবারণ কাকু একটা কথা বলি, একটু আস্তে আস্তে জলে ডুব দিয়ে স্নান করবে, তাতেই আমার উপকার হবে। রোজ যা চিৎকার করে ভগবানকে ডেকে ডুব দাও, তাতে এদিকের মাছগুলো সব অন্যদিকে পালায়।
ও তাই বুঝি, গুণধর ছেলে মাছ ধরবে, তার জন্য একটু মন খুলে স্নানও করতে পারবো না।
আমি আবার কখন তোমাকে স্নান করতে বারণ করলাম? শুধু বলেছি রোজ চিৎকার করে যা ডুব দাও তা একটু আস্তে করতে। আর এই শীতকালে বেশি ডুব দিও না, সর্দি জ্বর হবে।
তা ঠিক বলেছিস, জল তো বেজায় ঠান্ডা। যাক, ছোট করে দুটো ডুব দিয়ে যাই। জয় মা কালী। কি ঠান্ডা রে বাবা, জয় মা কালী।
জয় মা কালী। এবার বুঝি একটা ছিপে বাঁধালি। দেখলে তো নিবারণ কাকা, ছিপে বেঁধেছে, এবার খেলিয়ে খেলিয়ে তুলতে হবে।
শীতে তো জমে যাব মনে হচ্ছে। এ এ কি, আমার গামছা কোথায়? উ, এই পটলা, আমার গামছাটা দেখেছিস? খুঁজে দেখ বাপু একটু।
কেন, কাঁধেই তো ছিল। দাঁড়াও, আগে মাছখানা তুলি, তারপর দেখছি।
ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা, গামছা না পেলে তো বিপদ। এখানেই তো রাখলাম মনে হচ্ছে। ও
না না, ডুব দেবার সময় তোমার কাঁধে ছিল।
সর্বনাশ, তবে জলে ভেসে গিয়েছে নিশ্চয়ই। ও পটলা, কিছু একটা কর, তুই না আমার পাশের বাড়ির ছেলে?
দেখছি দেখছি, আগে মাছটাকে তো তুলি। এই যা, এটা কি?
গামছা, আমার গামছা। সত্যি রে, ভারী কাজের ছেলে তুই। কাল বাড়িতে আসিস তো, একবার দেখি একটা কাজের ব্যবস্থা করতে পারি কিনা। ও
কিরে, এতক্ষণ পুকুর পাড়ে বসে রইলি রে পটলা, কটা মাছ পেয়েছিস রে?
ধুত, একটাও না। যাও একটা উঠলো, তা আবার ওই নিবারণ কাকুর গামছা।
সে কি রে, গামছা উঠলো?
হ্যাঁ তো, আমি যখন বসে মাছ ধরি ঠিক তখনই ওনার যাওয়া চাই, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত রাগ করতে নেই। তোর বাবা বাজার থেকে মাছ এনেছে, ইলিশ মাছ। তুই এক কাজ কর, পেছনের ডোবাটার পাড়ে অনেক কচু শাক হয়েছে, কটা কেটে আনতো, ইলিশের মাথা দিয়ে কচুর শাক বানাবো।
কাটারিটা দাও, আমি কেটে আনছি। কাল ওই নিবারণ কাকা আবার ডেকেছে, কি কাজ জোগাড় করে দেবে বলেছে।
কাজ দেবে তোকে? তুই পারবি?
জানি না কি কাজ, তাই দেখি, সেই বুঝে বলে আসবো। তুমি তো জানো বাধা ধরা কাজ আমার ভালো লাগে না।
সে কি আর জানি নে, ছোট থেকেই বাউন্ডুলে, আর এখনো তাই। যা কচুর শাক কেটে নিয়ে আয়, তোর বাবা ভারী ভালো খায়। নিয়ে এসেছিস? দে আমি কেটে নেই। হাত ভালো করে ধুয়ে ফেল, না হলে চুলকোবে।
কচুর শাক খেলে আমার গলাও চুলকোয়।
আজ পাতিলেবু রস দিয়ে দেব, তাহলে আর গলা চুলকোবে না। যা কটা পাতিলেবু নিয়ে আয় তো।
এই যে বৌদি, আপনার ছেলে আমার যা উপকার করেছে তা কি বলবো।
শুনেছি গামছা খুঁজে দিয়েছে তো।
আহা, শুধু তাই নয়,
তাহলে আর কি?
বাড়ি ফিরে দেখি এ গামছা আমার গামছা নয়, রংটা এক হলেও বেশ পুরনো। মনটা খারাপ হয়ে গেল। তারপর হঠাৎ দেখি গামছার এক কোনায় কিছু একটা গিট দিয়ে বাঁধা।
ওমা, তারপর?
খুলে দেখি সেই মোহরটা যার উপরে আমাদের কুলদেবতার মূর্তি খোদাই করা।
ওমা, সেই মোহরটার কথা তো পটলার বাবার মুখে শুনেছি, বহুদিন আগে নিখোঁজ হয়ে গেছিল।
হ্যাঁ সেটাই। কি যে সৌভাগ্য আমার, ভাগ্যিস পটলার ছিপে উঠেছিল। কোথায় আমাদের পটলা?
ও তো বাজারে গেল, দেখি যদি কটা পাতিলেবু পায়।
ওকে একটু পাঠিয়ে দেবেন কাল, দেখি একটা কোনো কাজের ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, বলে দেব।
ও বুড়িমা, লেবু আছে গো? পাতি লেবু?
কটা লাগবে শুনি? লেবু তো সব প্রায় শেষ।
একটা গো।
ও একটা, সে আছে। দুটো লেবু আমি তুলে রেখেছিলাম বাড়ি নিয়ে যাব বলে, ওর মধ্যে থেকে একটা না হয় দিয়েই দিচ্ছি।
হ্যাঁ, একটাতেই হবে, কচুর শাকে তো লাগবে। কত টাকা দেবো বলো?
কচুর শাক মানে? কচুর শাক রান্না হচ্ছে নাকি বাপু?
হ্যাঁ তো, ইলিশ মাছের মাথা দিয়ে।
ও মা, কি ভালো খেতে!
তুমি লোভ দিও না বুড়িমা, তাহলে আমাদের কিন্তু পেট খারাপ হবে।
না হে বাপু, লোভ দেব কেন? আমি তো আর আমিষ খাই না। তবে কচুর শাক, আহা!
আচ্ছা, আমি তোমাকে কাল কচুর শাক কেটে দিয়ে যাব, বাড়ির পেছনে অনেক আছে, তুমি নিজের মতো করে রান্না করে খেও।
বড় ভালো ছেলে বাবা তুই। আচ্ছা যা, লেবুর পয়সা তোকে দিতে হবে না, এমনি দিয়ে দিলাম। আহা, কচুর শাক কত ভালো খাই আমি।
কি ব্যাপার বলো তো, পাশের বাড়ির ওই নিবারণ হঠাৎ আমাদের ওপর এত সদয় হলো কেন?
সে তোমার এই পটলার জন্য কি সব গামছা ধরে দিয়েছে।
গামছা ধরে দিয়েছে মানে?
হ্যাঁ বাবা, ছিপ দিয়ে গামছা ধরে দিয়েছি।
তা সেই গামছা নাকি তার নিজেরটা নয়, পূর্বপুরুষের।
হ্যাঁ, বলো কি, পৈতৃক গামছা?
তাই তো বলল, সে গামছায় নাকি তাদের সেই পারিবারিক মোহরটা গিঁট দিয়ে বাঁধা ছিল। আরে তুমি যে বলতে ছোটবেলাতে শুনেছিলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। ও সেটা পেয়েছে নাকি আবার? নিবারণের কোন জ্যাঠা নাকি দাদু রাগ করে পুকুরে ফেলে দিয়েছিল, বিস্তর দাম হবে ওটার।
ও, আমি তো অত সব জানতাম না, ছিপে উঠলো আর দিয়ে দিলাম।
ভালোই করেছিস, অন্যদের জিনিস কাছে না রাখাই ভালো।
তা সে তো বলল আমাদের এই পটলাকে কাল দেখা করতে, কি সব কাজের হদিশ আছে তার কাছে।
সে আমাকেও বলেছে।
নিবারণের যোগাযোগ অনেক, হতেও পারে কোনো কাজের খবর আছে।
কিন্তু বাবা, আমি যে সে কাজ করব না, বাধা ধরা কাজ করতে আমার ভালো লাগে না।
তা কাল গিয়ে দেখ না, পছন্দ হলে করবি, না হলে নয়।
বাহ, কচুর শাকটা দারুণ হয়েছে তো।
তোমার ছেলেই কেটে এনেছে।
আর রান্নাটা তো তুমিই করেছো, সত্যি খুব ভালো হয়েছে।
নে, একটু লেবুর রস দিয়ে মেখে নে, আরো ভালো লাগবে।
ওই যা, ভুলেই গিয়েছিলাম, এই লেবু যার কাছ থেকে এনেছি সেই বুড়িমাও কচুর শাক খেতে খুব ভালোবাসে। কাল একটু দিয়ে আসবো, মনে করে দিও কিন্তু মা।
আচ্ছা ঠিক আছে।
পটল এসেছিস? তা হাতে কি?
ওই একটু কচুর শাক এক বুড়িমার জন্য, আমাদের বাড়ির পিছনে প্রচুর হয়েছে, তা তুমি কয়েকটা রাখবে নাকি?
তা দে কয়েকটা, ভালো করে রান্না করলে তো এর স্বাদ মাংসকেও হার মানায়।
আমাকে কি কারণে ডেকেছিলে বলো?
তোর যদি একটা কাজের ব্যবস্থা করতে পারি দেখি, তাই তো তোকে ডেকে পাঠালাম।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার আবার অনেক কাজ পড়ে আছে।
কি যে রাজকার্য করবি আমার জানা আছে, খালি ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো।
আমি তো এরকমই, তা তো জানোই। তুমি কি আর পারবে আমাকে পাল্টাতে?
উফ, এই এক দোষ তোর। শোন, বাজারে আমার একটা দোকান আছে, সেইখানে তোকে একটা কাজ দিতে পারি। সারাদিন থাকবি, যা বিক্রি বাটা হবে হিসাব রাখবি। কিরে, পারবি তো?
দেখো কাকু, ওসব বাধা ধরা কাজ আমার ভালো লাগে না।
আগে করে তো দেখ, না ভালো লাগলে করবি না। তোকে তো আর আমি আটকে রাখিনি। তবে তুই ভালো ছেলে, আমার একটা বিশেষ উপকার করে দিয়েছিস, তাই তোকে বললাম।
ঠিক আছে, দেখি এখন আসি আমি। এই নাও বুড়িমা, তোমার জন্য কচুর শাক এনেছি।
বড় ভালো ছেলে রে তুই, কিন্তু এত কি হবে? আমি কত আর খাবো?
রান্না করে সবাইকে দিয়ে দেবে, সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে মজাই আলাদা।
সত্যি তুই খুব ভালো রে, তবে আমার কেউ নেই রে, একাই এই ঘরে আমি থাকি।
বেলা তো অনেক হলো, রোদের মধ্যে বসে থাকবে নাকি? চলো তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
ও চল তাহলে।
এই যে আমার বাড়ি।
ও, এই বাড়িটা? শাকের আটিটা রাখলাম।
তুই একটু বস বাছা, এত দূর আমার সাথে কষ্ট করে এলি, তোকে একটু জল আর বাতাসা দেই।
তুমিও খুব ভালো বুড়িমা, কিন্তু রোজ কত কষ্ট করে তোমার বাজার যেতে হয়। রোদে পুড়ে জলে ভিজে শাকসবজি বিক্রি করো।
ও তো বাপু আমার অদৃষ্ট, আজ যদি আমার কোনো ছেলে বা নাতি থাকতো তাহলে তো আর এরকম হতো না।
কিরে, নিবারণ বাবুর সাথে কাজের কথাবার্তা হলো কিছু?
ওই আর কি, বাজারে একটা দোকান আছে, ওখানে হিসাব রাখার কাজ।
দেখ, ভালো লাগলে করবি। আচ্ছা, কচুর শাক যে নিয়ে গেলি, দিয়েছিস বুড়িমাকে?
হ্যাঁ, একদম বাড়ি অবধি পৌঁছে দিয়ে এলাম। খুব ভালো বুড়িমা, আমাকে জল বাতাসা খেতে দিল। একাই থাকেন, মাঝে মাঝে ভাবছি দেখা করে আসবো।
সত্যি পটল, তুই লোকের জন্য কত ভাবিস।
আমি ঠিক করেছি মা, ওই নিবারণ কাকুর দোকানে এখন কাজে ঢুকবো।
খুব ভালো কথা বাবা। দেখ, যদিও তোর উপার্জনের টাকা না হলেও আমাদের সংসার চলে যাবে, তবে তোর নিজের ভবিষ্যতের জন্যও তো এখন থেকে উপার্জন শুরু করা দরকার।
ঠিক বলছো মা, আমার উপার্জনের টাকা আমাদের সংসারে এখন লাগবে না। তাহলে কিন্তু আমি সেই টাকা দিয়ে আমার ইচ্ছা মতো কিছু করব।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুই মন স্থির করে কোথাও কাজ করলেই আমরা খুশি।
এই তো দাদা বৌদি দুজনেই এখানে।
আরে নিবারণ যে, এসো এসো।
এই নিন মিষ্টি।
উমা, মিষ্টি কেন?
আজ এক মাস হলো পটল আমার বাজারের দোকানটা চালাচ্ছে। যে দোকানে কোনোদিন লাভের মুখ দেখিনি, সেখানে গত মাসে পাঁচ গুণ লাভ হয়েছে। সবই আমাদের পটলের পরিশ্রমে আর গ্রাহকদের সাথে ভালো ব্যবহারের কল্যাণে।
বাহ, খুব খুশি হলাম। ও মন দিয়ে কাজ করুক, সেটাই ভগবানের কাছে আমার প্রার্থনা।
তা পটল কোথায়? আজ তোর ছুটি।
হ্যাঁ বলেছে, মায়নাও পেয়েছে আজ, সেই টাকা নিয়েই তো ছুটলো কোথাও।
ও বুড়িমা, বুড়িমা, আজ বাজারে যাওনি? ওখান থেকে খুঁজতে খুঁজতে এলাম।
ও তুই, আয় বাবা আয়। না রে, আমার শরীরটা ভালো নেই, তাই এত মালপত্র নিয়ে বাজারে বসতে যাওয়ার ক্ষমতা ছিল না।
ভালোই হয়েছে, কাল থেকে তোমার আর বাজারে যাওয়ার দরকার নেই।
তাহলে তো না খেয়েই মরতে হবে রে।
কেন, তোমার এই নাতি আছে না? এই নাও, এই সব টাকা তোমার। আমি পরিশ্রম করে এক মাসে উপার্জন করেছি। এখন থেকে তোমার সব দেখাশোনার দায়িত্ব আমার, বুঝেছ?
বুঝেছি বাবা, বুঝেছি। আয় আয় নাতি আমার, আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়।